হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ চলে আসলাম 1xBet-এর নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। তো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা ইনকাম করতে চাও তাহলে অবশ্যই সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো এখন আসছি আমরা হচ্ছে 1xBet-এর 1x গেমে। আর 1x game মানে এখানে প্রচুর গেম, প্রচুর গেমের সারি। আর এখান থেকে আমরা যে কোনো গেম খেলে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারি। তো আজকে আমরা খেলবো হচ্ছে অলিম্পাস স্লট। তো চলো গেমটা দেখি, আমরা গেমটা খেলে কীরকম টাকা ইনকাম করতে পারি। গেমটা কিন্তু খুবই মজার, একটু ভৌতিক টাইপের, খুবই ভালো লাগে। এখানে অনেক সিম্বল আছে, সিম্বলগুলো হচ্ছে তোমাদের হচ্ছে মিলাইতে হবে। এই যে দেখো মিলে গেছে 400 টাকা, এখানে 800 টাকা, টোটাল 800 টাকা কিন্তু পেয়ে গেছি। এইখানে দেখো টোটাল 1050 টাকা চলে আসছে। দেখো একটু অন্যরকম, একটু গেমটা একটু মানে হন্টেড টাইপের। এই যে দেখো আবার এখানে 500 টাকা চলে আসছে। তো এইখানে যে গেমের যে স্টার্টিংয়ের যে সিস্টেমটা দেখলেই হচ্ছে ভালো লাগে। মানে একটু কি বলে এটা, আকাশে যে বিজলি চমকায়, ভূত টুত আসলে যেরকম হচ্ছে দেখায়, ওই রকম টাইপের কিছু একটা, মানে অন্যরকম একটা গেম, যেটা দেখতেও হচ্ছে বেশ আকর্ষণীয়, খেলতেও খুবই মজার। আর টাকা ইনকাম তো সেটা তো আছেই, আলাদা বিষয়টা। এই যে বোনাস, দুইটা বোনাস চলে আসছিল। আরেকটা বোনাস যদি চলে আসতো তাহলে কিন্তু আমরা ফ্রিতে স্পিন পেয়ে যেতাম। এই যে দেখো দুইটা বোনাস, ইস। এই যে দেখো আবার 1000-এ দুই আবার গুণ হয়ে গেছে। তো টোটাল 2000 টাকা পেয়ে গেলাম। টোটাল আসছিল 1000, কিন্তু এখানে আবার দুই গুণেরও একটা স্লট চলে আসছিল, যার কারণে ডাবল হয়ে 2000 টাকা চলে আসছে।
তো 1xBet-এর এই অলিম্পাস স্লট গেমটা কিন্তু খুবই ভালো লাগে, তোমরা কিন্তু গেমটা কিন্তু ট্রাই করতে পারো। আশা করি গেমটা খেলে সবাই খুবই মজা পাবা, পাশাপাশি তোমরা প্রচুর টাকাও ইনকাম করতে পারবা। তবে 1xBet-এ কিন্তু প্রচুর গেম আছে, সবগুলো গেমই কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আসলে এত গেম কি আর বলবো, মানে প্রত্যেকটা গেমই হচ্ছে মজার, আর প্রত্যেকটা গেম খেলে হচ্ছে প্রচুর টাকা ইনকাম করা যায়। তো আসলে কখন কোনটা ছেড়ে কোনটা খেলবো সেটা নিজেরাও বুঝি না। তো তারপরেও যতটুকু পারি তোমাদের সাথে হচ্ছে কিছু কিছু গেম প্লে নিয়ে ভিডিও করি, তোমাদেরকেও হচ্ছে দেখাই যে আসলে গেমগুলো আসলে সত্যি নাকি সত্যি সত্যি হচ্ছে টাকা দেয় না। চেষ্টা করি তোমাদের মাঝে হচ্ছে সত্যটা হচ্ছে উপস্থাপন করার জন্য, যাতে তোমরা হচ্ছে বুঝে শুনে হচ্ছে গেমটার জন্য হচ্ছে এগিয়ে আসতে পারো। তবে আমার মনে হয় তোমরা হচ্ছে সবাই গেমে এখানে হচ্ছে জয়েন হতে পারো, কারণ আমি যতটুকু খেলছি আমি দেখছি এখানে মানে টাকা মেরে দেওয়া কিংবা চলে যাওয়া এরকম কোনো সিস্টেম ওই রকম নাই। তো যার কারণে এখানে কিন্তু তোমরা ইনভেস্ট করতে পারো, এখানে খেলতে পারো। এই দেখো বোনাস পেয়ে আমরা কিন্তু 2 গুণ চলে আসছে, ফ্রি স্পিন 2টা আসছে, গোল্ড উইন আসছে। তো এখানে টোটাল আমাদের দেখি কত টাকা আসে, যেহেতু আমরা 10টা স্পিন পেয়েছিলাম। দেখা যাক। এই দেখো ফ্রি স্পিন আরও যোগ হয়ে গেছে। গাইস অলরেডি 9400 টাকা যোগ হয়ে গেছে। দেখতেই থাকো কি পরিমাণ টাকা হচ্ছে যোগ হচ্ছে, দেখো সবাই। মানে তোমাদেরকে তো আমি হচ্ছে এমনি এমনি বলি না যে গেমে আসো গেমটা খেলো, আসলে এই কারণেই বলি যে দেখো এখানে প্রচুর টাকা ইনকামের সুযোগ আছে, প্রচুর টাকা। লাস্ট স্পিন দেখা যাক, অলরেডি আমাদের 11,800-তে চলে গেছে, 11,850 টাকা গাইস। আমরা ফ্রিতে বোনাস পেয়ে এখানে এত টাকা পেয়ে গেলাম। তো গাইস সবাই এই জন্য হচ্ছে অলিম্পাস স্লটটা গেমটা খেলো, 1xBet-এর সাথে থাকো। এইখানে তোমরা হচ্ছে প্রচুর টাকা ইনকামের সুযোগ আছে। আর সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোড হচ্ছে TigerBet77। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, প্রোমো কোডটা ব্যবহারও পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো গাইজ আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর বেশি বেশি করে 1xBet-এ গেম খেলো, টাকা ইনকাম করো। ধন্যবাদ।